বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশের প্রবাসী ভাই বন্ধুরা, আমি একটি ঈদের খুশিতে এবং দুঃখ নিয়ে একটি গান নিজে তৈরি করেছিলাম। গানটি হলো, ঈদের খুশিতে সবাই হয় না খুশি, কারো মনে আজ বহু দুঃখী। ঈদের খুশিতে সবাই হয় না খুশি, কারো মনে আজ বহু দুঃখী। সবার মনে কবু হয় না তো সুখ, বহু মুখে হাসে মনেতে দুঃখ। সবার মনে কবু হয় না তো সুখ, বহু মুখে হাসে মনেতে দুঃখ। ঈদের খুশিতে সবাই হয় না খুশি, কারো মনে আজ বহু দুঃখী, কারো মনে আজ বহু দুঃখী।